आजा मैं बताऊं तुझे क्या रखा मैंने तेरा से कोई गाए रागनी। हम तुझको सनम को चांद को चाहे चांदनी चाहेंगे जैसे चांद।
Once more! Once more! Once more!
इतना चाहेंगे जैसे चांद को। ओ सनम इतना चाहेंगे जैसे चांद।
Oh my God! Wow!
Hello বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো আজকে আবার একটা নতুন স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট নিয়ে চলে এলাম। তো এরকম সিঙ্গেল ফটো দিয়ে স্ট্যাটাস ভিডিও তোমরা যদি ক্রিয়েট করতে চাও তো এই ভিডিওটাকে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো খুবই সহজ, সিম্পল প্রসেসে দেখিয়ে দেবো তো কীভাবে তোমরা ক্রিয়েট করবে। তো আমি একটা ছবি দিয়ে ক্রিয়েট করেছি, তোমরা চাইলে এখানে আলাদা আলাদা ছবি দিয়ে ইউজ করতে পারবে। তো সবার প্রথমে তোমাদের কী করতে হবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এর বিটমার্ক প্রিসেট ও বিটমার্ক XML তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও সেটাকে ইম্পোর্ট করে নেবে, একটা সেক এফেক্ট একটা বিটমার্ক, ঠিক আছে। তো ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে। তো এখানে XML import করলে কী হবে, MP3 সংটা তোমাদের মিসিং বলবে। MP3 সংটা মিসিং বললে সেক্ষেত্রে তোমাদের MP3 সংটাকে অল মেটেরিয়াল লিঙ্ক থেকে ডাউনলোড করে এখানে অ্যাড করতে হবে। তারপর এই লোগোগুলো মিসিং বললে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। শুরুতে লোগোটা মিসিং বললে তোমরা নিজেদের লোগো অ্যাড করে নেবে। তারপরে এই ছবিগুলো মিসিং বললে তো এইগুলোকে তোমাদের কালার অ্যান্ড ফিলে গিয়ে ফটোগুলোকে রিপ্লেস করে দিলেই তোমাদের স্ট্যাটাস রেডি হয়ে যাবে। এফেক্ট সম্পূর্ণ অ্যাড করা আছে, শুধু ফটোগুলোকে রিপ্লেস করতে হবে। তো কীভাবে করবে, প্রথম যে ছবিটা আছে সিলেক্ট করবে, কালার অ্যান্ড ফিলে ক্লিক করবে, স্টার মার্কে চলে যাবে। তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডারে তোমরা চলে যাবে। তো সেই ফোল্ডারে গিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো ছবি এখানে সিলেক্ট করে দেবে, ঠিক আছে। তো আমি দেখানোর জন্য তোমাদের এখানে এই ছবিটা দিয়ে দিলাম, উপরে প্লাস আইকনে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তোমরা যেরকম চাইবে ছবি দিয়ে দিতে পারবে। তো এইভাবে প্রত্যেক কটা লেয়ারে তোমাদের ফটোগুলোকে অ্যাড করতে হবে। তারপরের লেয়ারটাকে তোমরা সিলেক্ট করবে, কালার অ্যান্ড ফিলে চলে যাবে, স্টার মার্কে চলে যাবে, তোমাদের পছন্দ মতো ছবি এখানে সিলেক্ট করে দেবে, উপরে প্লাস আইকনে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো আমি আলাদা ছবি দিয়ে দেখালাম, তোমরা চাইলে একটা ছবি দিয়ে এখানে করতে পারবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে সব কটা লেয়ারে ফটোগুলোকে অ্যাড করে নিচ্ছি। তো বিটমার্ক অনুযায়ী সবকটা লেয়ারে ফটোগুলো অ্যাড হয়ে যাওয়ার পর কী করবে, এখান থেকে ব্যাকে যাবে, সেক এফেক্ট প্রিসেট যেটা ইম্পোর্ট করেছিল ওপেন করবে। তো এখানে একটা ছবি আর দুটো সিসি এফেক্ট পাবে HDR। তো কী করবে, বাঁ দিকে হোল্ড করে চেপে ধরে সিসি দুটোকে সিলেক্ট করে নেবে, ছবিটা ছেড়ে দেবে। তারপরে লেয়ার বাটনটা ক্লিক করবে, কপি টু লেয়ার। তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে।
লেয়ার বাটনটায় ক্লিক করবে, পেস্ট টু লেয়ার, ঠিক আছে? তাহলে দেখবে এখানে একটা খুব সুন্দর কালার গ্রেডিং এফেক্ট লাগছে। তারপর কি করবে, একদম ভিডিও শেষে চলে যাবে। তো ভিডিও শেষে আসার পর শেষ দুটোকে আবার সিলেক্ট করে নেবে, বাঁ দিকে হোল্ড করে চেপে ধরে তারপর বাঁ দিকে কোনো এই বাটনটায় ক্লিক করে দেবে, ঠিক আছে? তাহলে দেখবে খুব সুন্দর একটা কালার গ্রেডিং এফেক্ট লেগে গেল। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও কিন্তু এখন আমাদের সম্পূর্ণ রেডি। তো এখন তোমরা তোমাদের নিজেদের লোগো বা ওয়াটারমার্ক যদি কিছু অ্যাড করতে চাও অ্যাড করে নিতে পারো। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটায় ক্লিক করবে, এইখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।